প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে সারা দেশে বিভিন্ন মন্দিরে চলছে সাফাই অভিযান। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির পরিষ্কার করা হলো। স্বচ্ছতা অভিযানে অংশ নেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। সাংসদকে এদিন দেখা গেল ঝাঁটা হাতে নিয়ে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন সাংসদ দেবশ্রী চৌধুরী।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে আহ্বান করেছেন, দেশের মানুষকে আহ্বান করেছেন, এই মকর সংক্রান্তির লগ্ন থেকে চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত দেশের যত মন্দির আছে সেই মন্দির আমরা পরিষ্কার করব, সাফ সুতরা করব। আমরাও বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ দিনে আমাদের স্বচ্ছতার কার্যক্রম থাকে। আগামী বাইশ তারিখ আন্তঃরাষ্ট্রীয়ভাবে গোটা বিশ্ব যেভাবে তাকিয়ে আছে রাম মন্দির উদযাপনের দিন, উদ্বোধনের দিন, সেই উপলক্ষে আমরা দেশের সমস্ত মন্দিরকে স্বচ্ছ করব, সেই লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আমরা সেই আদেশ শিরোধার্য করে যে এত সুন্দর প্রক্রিয়া, সেই কার্যক্রমে অংশগ্রহণ করেছি। এক সপ্তাহ ধরে আমাদের বিভিন্ন কার্যকর্তারা বিভিন্ন মন্দিরে স্বচ্ছতা কার্যক্রম করবেন, তারই অঙ্গ আজকে বন্দরের এই রাম মন্দির, প্রাচীন ঐতিহ্যবাহী রাম মন্দিরে স্বচ্ছতা করবেন।
এখানে।